আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে জীবের বৃদ্ধি ও বংশগতি নিয়ে আলোচনা করব। প্রতিটি জীবের প্রতিটি জীবের দেহকোষ দিয়ে গঠিত, প্রতিটা জীবই কোষ দিয়ে গঠিত। এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষে বিভক্ত হয় এবং এভাবে বংশবৃদ্ধি করে। বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুদিন বহুকোষী জীবের জীবন শুরু হয় একটি মাত্র কোষ থেকে। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। পাঠ এক, কোষ বিভাজনের প্রকারভেদ। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়, এক অ্যামাইটোসিস, দুই মাইটোসিস এবং তিন মিওসিস। তো প্রথমে আমরা অ্যামাইটোসিস নিয়ে কথা বলবো। এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি এককোষী জীবে হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায়, এই যে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি, ফার্স্টে জিনিসটা গোল থাকে, তারপর আস্তে আস্তে চাপতে থাকে, চেপে এই যে ডাম্বেলের মতো আকার ধারণ করে। তারপর হতে হতে একটা টাইমে পুরোপুরি মাঝখান বরাবর আলাদা হয়ে যায়। আলাদা হয়ে এখানে একটা অপত্য কোষ, এখানে আরেকটা অপত্য কোষ সৃষ্টি হয়। এখানে আবার আমরা চলে যাই যে ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এই সময়ে সাইটোপ্লাজমও, এই যে ভিতরের যে অংশটা সাদা, সেটা হচ্ছে সাইটোপ্লাজম। এই ভিতরের সাদা অংশটা সাইটোপ্লাজম কোষের, এটা সাইটোপ্লাজম আর এই জিনিসটা হচ্ছে নিউক্লিয়াস। একই সময়ে সাইটোপ্লাজম মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। তাহলে প্রত্যক্ষ কোষ বিভাজন কাকে বলা হয় এবং কেন বলা হয়, এই জিনিসটা আমাদের জানতে হবে। এবার আমরা কথা বলবো মাইটোসিস নিয়ে। উন্নত শ্রেণীর প্রাণীর ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির, সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী ও উদ্ভিদ দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পায়।
এ ধরনের কোষ বিভাজন দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যুর কোষ সংখ্যার বৃদ্ধি ঘটে। এই উদাহরণটা আমাদের মনে রাখতে হবে। মিয়োসিস। জনন কোষ উৎপন্নের সময় মিয়োসিস কোষ বিভাজন ঘটে। তাহলে মিয়োসিস কোষ বিভাজনটা কখন ঘটে? জনন কোষ উৎপন্নের সময়। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটা মাতৃকোষের নিউক্লিয়াস পরপর দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়, ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। এই বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এই বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্নের সময় এ ধরনের কোষ বিভাজন হয়। মাইটোসিসের বৈশিষ্ট্য। মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুভাগে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটি ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজনও বলা হয়।